হ্যালো ছোটো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা হচ্ছে চতুর্থ অধ্যায় তোমাদের সম্পূর্ণ করে দিয়েছি, সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। যারা এখনও ভিডিওটা দেখোনি, আমাদের প্লেলিস্টে তোমরা বাম পাশে হয়তো ভিডিওগুলো দেখতে পাবে আগের অধ্যায়গুলো। সো আজ মানে এই অধ্যায়েরই বেসিক যেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, পুরোপুরি রিডিং পড়িয়ে তোমাদের বুঝিয়ে দিয়েছি পুরো টপিকটা। সো আর আজকে আমরা আলোচনা করব হচ্ছে এই চতুর্থ অধ্যায়েরই যেই বইয়ে অনুশীলনী যে প্রশ্নোত্তরগুলো আছে, প্রশ্ন উত্তর এবং সঠিক উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তারপর দেখো, প্রথমে যে আমরা যদি প্রশ্নটা দেখি, প্রথমে আমাদের কি প্রশ্ন আছে এখানে দেখতে পাচ্ছি আমরা, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, জলীয় বাষ্প। তাহলে এখানে কোনটা হতে পারে দেখো, এখানে বলছে অক্সিজেন, অক্সিজেন তো আমরা নর্মালভাবে ব্যবহার করি না, কার্বন ডাইঅক্সাইড না, জলীয় বাষ্প চিপস হতে আর তেনা তেনা হয়ে যেত, তাই না? এখানে হবে নাইট্রোজেন। কোনটা ব্যবহার করা হয়? নাইট্রোজেন। পর্বত আরোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? কোন গ্যাস নিয়ে যান বলো তো? অক্সিজেন, ঠিক আছে। কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধিতে দায়ী বলতে পারি কেউ? কোন gas? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. কী হবে? Carbon dioxide. বলো আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণে কি আমাদের ওজনের বৃদ্ধি পাচ্ছে। ওকে, এখন দেখো আমাদের মোট প্রশ্ন উত্তর আছে, ছোট প্রশ্ন চারটা এবং বড় প্রশ্ন তিনটা আছে। এগুলো তোমাদের এক এক করে আমি সমাধান করে দিচ্ছি। এবং আমাদের এক নম্বর বড় প্রশ্ন ছিল, দেখো, মানুষ কীভাবে বায়ুপ্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? মানুষ তার দৈনন্দিন জীবনে নানানভাবে বায়ুপ্রবাহকে ব্যবহার করে, যেমন এক, ভেজা চুল শুকাতে, কাপড় শুকাতে, ঠিক আছে, যেমন শরীর ঠান্ডা রাখতে, পাল তোলা নৌকা চালাতে। তোমাদের যদি ছোট প্রশ্ন আসে এতগুলো দেওয়া লাগবে না, তিনটা দিলেই হবে বা চারটা দিলেই হবে। পাল তোলা নৌকা চালাতে, ফসল ঝেড়ে ময়লা দূর করতে, বড় চক চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করতে। আমাদের দুই নম্বর প্রশ্ন আছে, যদি তোমরা দেখতে পাও, দুই নম্বর প্রশ্নতে আমরা কি বলেছে, মানুষের স্বাস্থ্যের ওপর মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব কি? মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব বিস্তার করে। বায়ু দূষণের ফলে মানুষের নিম্নোক্ত রোগে আক্রান্ত হয়, যেমন কি ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ, এই সবগুলোতে সমস্যা হয়ে থাকে। তারপর দেখো আমাদের তিন নম্বর বড় প্রশ্ন, ছোট প্রশ্ন হচ্ছে বায়ু দূষণের প্রতিরোধের তিনটি উপায়। বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায়ের মধ্যে জলবায়ু, দেখো কি বলছে, বায়ু দূষণ তিনটি উপায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, কালো ধোঁয়া উৎপাদন করে উৎপাদন করে এমন যানবাহন ব্যবহার না করা, তাহলে কি বেশি করে গাছ লাগানো। চার নম্বর প্রশ্ন, যদি তোমাদের জন্য এটা বড় করে দেই তাহলে নিশ্চয়ই সুন্দর হবে। হুম চার নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, বায়ু দূষণের প্রধান কারণ হলো বায়ু দূষণের প্রধান কারণ হলো বায়ু দূষণের প্রধান কারণ কি? বায়ু দূষণের প্রধান কারণ হলো মানুষের বিভিন্ন কর্মকাণ্ড, যেমন মানুষ, কলকারখানা বা যানবাহনের কি চালানো জীবাশ্ম জ্বালানি পোড়ানোচ্ছে, এর ফলে ক্ষতিকর গ্যাস নির্গত হচ্ছে যা বায়ু দূষণ করছে। এখন আমাদের একটা বড় ছোট প্রশ্ন আছে, সেটা সরি এটা দেওয়া দিলে হবে না, এটা আমি এভাবে দাগায় দিই। কি আছে প্রশ্নটা? ভেজা কাপড় যত ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরে কীভাবে তুমি দ্রুত জামা কাপড়টা শুকাতে কাপড় শুকাতে পারো? দেখো, বায়ুপ্রবাহ ভেজা কাপড় থেকে দ্রুত পানি বের দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। এ কাজটা সাধারণত ঘরের বাইরে করা হয়, কিন্তু বৃষ্টির সময় ঘরের বাইরে কাপড় শুকাতে দেয়া হয় না। এমন অবস্থায় দ্রুত শুকাতে আমরা ভেজা কাপড়কে ঘরের ভেতরে দড়ি ঝুলিয়ে দিতে পারি। এরপর বৈদ্যুতিক পাখা চালু করে চালু করলে যে বায়ু প্রবাহিত হবে ব্যবহৃত তাতে কাপড় দ্রুত শুকাতে পারি। ওকে, রিসাইকেল প্রক্রিয়া। রিসাইকেল প্রক্রিয়া দেখো, রিসাইকেল প্রক্রিয়া কী হবে? বায়ু দূষণ কমাতে পারে। রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে কি আমরা বায়ু দূষণ প্রতিরোধ, রিসাইকেল প্রক্রিয়াটা কি সেটা নিয়ে আগে আমাদের একটু আলোচনা করা দরকার। রিসাইকেল জিনিসটা কি, তাই না? হুম রিসাইকেল প্রক্রিয়া কি? রিসাইকেল প্রক্রিয়া বলতে বস্তু, দেখো বস্তু সমূহ পূর্ণ ব্যবহার, মানে একটা জিনিস বারবার ব্যবহার বলা হয়। পূর্ণ ব্যবহার মানে কি? বারবার ব্যবহার। তাহলে রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহৃত বস্তুসমূহ পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলাকে বোঝায়। বিভিন্ন প্রকার প্লাস্টিক জাতীয় বস্তু যেমন পলিথিন ব্যাগ, খাবারের বক্স, পানি, তারপর দেখো পানির বোতল, পারফিউম পারফিউমের বোতল প্রভৃতি একবার ব্যবহার করে আবার ফেলে না দেই, কিন্তু এইসব বস্তু দৈনন্দিন জীবনে দরকারি বলে আবার দেখো আবার উৎপাদন করতে হয়। এইসব জিনিস উৎপাদনে জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হয়, ফলে বায়ু দূষণ ঘটে। এছাড়াও ফলে ফেলে দেয়া দ্রব্য আবর্জনা পরিবেশ দূষিত করে। তাই এসব প্লাস্টিক বস্তু রিসাইকেল রিসাইকেল করে ব্যবহার করলে নতুন করে উৎপাদন করার কোনো প্রয়োজন পড়ে না, ফলে জীবাশ্ম কম ব্যবহার হয়, পরিবেশও কম দূষিত হয়। এভাবে আমরা এভাবে কি রিসাইকেলের প্রক্রিয়ায় বায়ু দূষণ কমাতে পারি। তারপর দেখো তিন নম্বর কি বলেছে, কি কি তিন নম্বর কি বলছে, কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কীভাবে বায়ু দূষণ করছে। দেখো এখানে কি কারণে বায়ু দূষিত হয়, বিভিন্ন পদার্থ বিভিন্ন পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করছে। মানুষ কীভাবে মানুষ বিভিন্নভাবে বায়ু দূষিত করছে, যেমন মানুষ কলকারখানা চালাতে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছে, এ থেকে নির্গত ধোঁয়া বায়ুতে দূষিত করছে। মানুষ তার প্রয়োজনে যানবাহন ব্যবহার করছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ু থেকে বায়ুকে কী করে দূষিত করছে। কিছু মানুষ যেমন যেখানে ময়লা আবর্জনা ও মলমূত্র ত্যাগ করে, এর ফলে কি হয়, বায়ু দূষণ হচ্ছে। এরপরে কি হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ফলে বায়ু দূষিত হচ্ছে। আশা করব তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে অবশ্যই অ্যাড হবে, ওখানে তোমাদের মতামত জানাতে পারো। কোনো সমস্যা থাকলে আমাদের মেসেজ দিতে পারবে। সো বলবো যে ওখানে তোমরা দ্রুত অ্যাড হয়ে যাও। আর আজকে ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আরও তোমাদের পঞ্চম শ্রেণীর জন্য আরও কাজ করছি, সামনেই আসবে। সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সাথে থাকার জন্য।